আপনি কি মাঝে মাঝে নিজের সাথেই কথা বলেন? কল্পনায় হারিয়ে যান ঘন্টার পর ঘন্টা? নিজের মনে গল্প বানান যেখানে আপনি নায়ক, যেখানে সব কিছুই আপনার নিয়ন্ত্রণে? জানেন কি, প্রতি 10 জনের মধ্যে 3 থেকে 4 জন মানুষ এমন কল্পনার জগতে বসবাস করেন। মনোবিজ্ঞানীরা এই অবস্থাকে মালাডাপটিভ ডে ড্রিমিং বলেন। এটি এক ধরনের মানসিক অবস্থা যেখানে মানুষ বাস্তবতা থেকে দূরে সরে যায়। কিন্তু এটা কি সত্যি ক্ষতিকর, নাকি আমাদের সৃজনশীলতার এক অনন্য রূপ? যদি এটি আপনার কর্মক্ষমতা বা দৈনন্দিন জীবনে বাধা সৃষ্টি না করে, তবে এটি সম্পূর্ণই স্বাভাবিক। কিন্তু মনে রাখবেন, বাস্তব জীবনের সৌন্দর্যও অনন্য, যা কল্পনার চেয়েও অনেক বেশি মূল্যবান।